দিদি আজকে অফার কি থাকছে?
আজ কিন্তু একটা দুর্দান্ত ধামাকা অফার রয়েছে ঈদ আর চৈত্র সেল উপলক্ষে ধামাকা অফার, যেটা রয়েছে 2000 টাকায়, মাত্র 2000 টাকায় পাচ্ছেন কিন্তু 65 পিস শাড়ি, ঠিক আছে।
আচ্ছা,
এটা কিন্তু আমাদের একটা ঈদ স্পেশাল আর চৈত্র সেলের স্পেশাল অফার রয়েছে। আর রয়েছে আমাদের 28 টাকা থেকে এরকম ব্লাউজ পাচ্ছেন, 28 টাকা থেকে কিন্তু এরকম ব্লাউজ পাচ্ছেন, ঠিক আছে। আর প্রোডাক্ট কিন্তু শুরু রয়েছে মাত্র 4 টাকা থেকে, মাত্র 4 টাকায়।
মাত্র 4 টাকা থেকে
আর 45 টাকায় দেখুন, 45 টাকায় আপনারা পাচ্ছেন কত ধরনের কুর্তি রয়েছে 45 টাকায়, ঠিক আছে। নাইটি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, মাত্র 45 টাকায়। এরকম ছাপার শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 45 টাকা থেকে, ঠিক আছে। তারপর এরকম লুঙ্গি রয়েছে, এরকম লুঙ্গি কিন্তু রয়েছে আমাদের মাত্র 45 টাকা থেকে, ঠিক আছে।
45 টাকা ঈদের অফার,
45 ঈদের অফার, সমস্ত কিন্তু ঈদ আর চৈত্র সেলের অফার। তারপর রয়েছে এরকম 130 টাকায়, দেখুন 130 টাকা এরকম বেনারসি, 130 টাকায় বেনারসি দিচ্ছি, ঠিক আছে।
130 টাকায় বেনারসি,
এটা কিন্তু একদম ঈদ আর চৈত্র সেলের একদম অফার রয়েছে, দুর্দান্ত ধামাকা অফার রয়েছে এরকম, ঠিক আছে। তারপর রয়েছে আমাদের কিন্তু জামদানি মাত্র 149 টাকা এরকম জামদানি, 149 টাকা কিন্তু এরকম জামদানি পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে।
149 টাকায়।
আর অফার যেটা রয়েছে 2000 টাকায়, 2000 টাকায় পাচ্ছেন মাত্র আমাদের 2000 টাকায় পাচ্ছেন 65 পিস শাড়ি, ঠিক আছে। নমস্কার, আমি শুক্লা সরকার, নতুন ধামাকা ঈদের স্পেশাল অফারের ভিডিও নিয়ে চলে এসেছি ভাইয়ের চ্যানেলে, ঠিক আছে। যারা পুরনো ভিউয়ার্সরা রয়েছেন তারা তো আমাদের ঠিকানা জানেনি শপের, আর যারা নতুন ভিউয়ার্সরা রয়েছেন তাদের উদ্দেশ্যে আমি ঠিকানাটা বলে দিচ্ছি, যেটা হলো আমাদের Nadia district Santipur Gobindapur near Vivekananda Nagar high school. যারা কলকাতা থেকে আসবেন শিয়ালদা শান্তিপুর লোকাল ট্রেন ধরে শান্তিপুরে আসবেন, এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু কল করবেন, আমরা ঠিক গাইড করে নেবো। আপনারা যেখান থেকে আসুন আর যে শপেই আসুন আপনারা একটু প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আসবেন, কারণ এখানে প্রচুর দালালের চক্কর চলছে। তাই বলছি যে শপে আসবেন সে শপেই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু কল করে আসবেন, সবাই কিন্তু আপনাদের গাইড করে, আমরাও গাইড করে নেবো, একটু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর আমাদের শপে কিন্তু আপনার সবাই খুব সুপরিচিত আমাদের প্রতিষ্ঠান রয়েছে এটা। আমাদের এখানে কিন্তু একটা দোকান সাজানোর জন্য যেটা দরকার শাড়ি, নাইটি, কুর্তি, ব্লাউজ সমস্ত কিন্তু আপনার একসাথে তলায় পেয়ে যাচ্ছেন। আর আমাদের কিন্তু অফার রয়েছে, সিওডি রয়েছে, যেটা প্রথমেই বলে দিচ্ছি, সিওডি রয়েছে পুরো অল ওভার ইন্ডিয়ায় কিন্তু আপনার এক পিস শাড়িও বাড়ি বসে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। তারপর রয়েছে স্বল্প পুঁজিতে ব্যবসা, আপনার কিন্তু স্বল্প পুঁজিতে যেটুকু পুঁজি আছে 500, 1000, 2000 যেরকম পুঁজি আছে সেরকম পুঁজিতে আপনার কিন্তু ব্যবসাটা শুরু করতে পারেন। তারপর হচ্ছে এক্সচেঞ্জের সুবিধা, আপনারা যে মালটা নিচ্ছেন হয়তো সেটা বিক্রি হচ্ছে না বা করতে পারছেন না, আপনারা কিন্তু পাল্টে, আপনারা যারা নতুন ব্যবসা করতে হয়তো বুঝছেন না, আপনারা কিন্তু পাল্টিয়ে যেটা চলছে সেটা কিন্তু আপনারা নিতে পারবেন। তারপরে যে বিনা পুঁজিতে ব্যবসা, সেটা হলো যে আমাদের রিসেলিং গ্রুপ রয়েছে, প্লিজ আপনারা রিসেলিং গ্রুপে আপনাদের নাম্বারে কল করে আমরা গ্রুপে অ্যাড করে নেবো, বিনা পুঁজিতে কিন্তু আপনারা ব্যবসাটা বাড়ি বসে করতে পারবেন। তারপর যেটা রয়েছে আমাদের সব থেকে, আমি সবসময় বলে থাকি মহিলাদের উদ্দেশ্যে যে আপনারা বসে থাকবেন না, প্লিজ ব্যবসা শুরু করুন, আপনারা আগিয়ে আসুন, ঠিক আছে। সমস্ত মহিলার উদ্দেশ্যে কিন্তু আমি সবসময় এটা বলে থাকি, আপনারা সংসারকে সচ্ছল করার জন্য একটু আগিয়ে আসুন, পুঁজির কোনো দরকার নেই, ঠিক আছে। আর আমাদের কিন্তু স্পেশাল একটা ভিডিও রয়েছে, সেটা হলো ধামাকা অফারের ভিডিও, সেটা হলো 2000 টাকায়, মাত্র 2000 টাকায় পাচ্ছেন কিন্তু 65 পিস শাড়ি। এটা কিন্তু একটা অবিশ্বাস্য হলেও এটা কিন্তু একটা সত্যি, এটা আমরা করে দেখিয়েছি বা এখনো আমরা করে দেখাবো যে আমরা দিচ্ছি 65 পিস শাড়ি, ঠিক আছে। আপনারা প্লিজ বিশ্বাস করে একবার শপে আসুন, আপনারা কিন্তু এই অফারটা কিন্তু আপনারা সবাই পেয়ে যাবেন। ঈদ আর চৈত্র সেলে কিন্তু একটা ধামাকা অফার রয়েছে, 4 টাকা থেকে রয়েছে প্রোডাক্ট শুরু। আপনারা প্লিজ স্কিপ করবেন না ভিডিওটা, পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকুন, অফারের পর অফার রয়েছে, ঠিক আছে। আর কথা না বাড়িয়ে আমাদের যে প্রোডাক্ট শুরু, আমাদের কিন্তু প্রোডাক্ট শুরু মাত্র 4 টাকা থেকে, সেটা আমি ভিডিওর মাঝখানে দেখিয়ে দিচ্ছি। আর অফার কিন্তু রয়েছে 2000 টাকায়, মাত্র 2000 টাকায় কিন্তু 65 শাড়ি রয়েছে, ঠিক আছে। তো সেটা আমি দেখিয়ে দেবো, ঠিক আছে, যে অফারে কোন শাড়িটা রয়েছে। আর এখন শুরু করছি আমাদের যেটা দেখানো হয়েছে 45 টাকায়। দেখুন 45 টাকায় কিন্তু এরকম ছাপার শাড়ি, সুতির পিওর সুতির ছাপার শাড়ি আপনি 45 টাকা থেকে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর 45 টাকায় কিন্তু আমাদের প্রচুর কালেকশন রয়েছে, নাইটি রয়েছে, লুঙ্গি রয়েছে, সমস্ত ধরনের কুর্তি রয়েছে, ঠিক আছে। তারপর রয়েছে আমাদের এই যে এটা 70 টাকা, মাত্র 70 টাকায় কিন্তু এরকম একটা ছাপার শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। হ্যাঁ, প্রিন্টেড রয়েছে এটা। তারপর কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের 90 টাকায়, ঠিক আছে। 90 টাকায় রয়েছে এরকম একটা ছাপার শাড়ি, এরকম ছাপার শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 90 টাকা। এগুলো কিন্তু হকার ভাইদের জন্য, ঠিক আছে। তারপরে এটা কিন্তু রয়েছে 90 টাকার শাড়ি, এই যে হ্যাঁ, এগুলো রয়েছে মাত্র 90 টাকার শাড়ি।
মাত্র 90 টাকা পেয়ে যাচ্ছেন আপনার শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 90 টাকায়।
হ্যাঁ, এগুলো কিন্তু লোকাল মিনু রয়েছে, ঠিক আছে, লোকাল মিনু রয়েছে। তারপর রয়েছে এটা রয়েছে মাত্র 120 টাকা, ঠিক আছে, মাত্র 120 টাকায় রয়েছে এরকম শাড়ি, এরকম সব শাড়ি রয়েছে মাত্র 120 টাকা, মাত্র 120 টাকায় রয়েছে, ঠিক আছে।
এরকম শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা।
তারপর রয়েছে আমাদের এটা মাত্র 135 টাকা, মাত্র 135 টাকা এরকম পেয়ে যাচ্ছেন ছাপার শাড়ি, ঠিক আছে। এরকম ছাপার শাড়ি রয়েছে, আপনারা কিন্তু কালার বেছে আপনারা নিতে পারেন, ঠিক আছে।
এই আইটেমগুলো হকার ভাইদের জন্য।
হ্যাঁ, এগুলো কিন্তু হকার ভাইদের জন্য, বারবার বলছি এগুলো কিন্তু হকার ভাইদের জন্য রয়েছে। এটা রয়েছে মাত্র 150 টাকা, ঠিক আছে, ঠিক আছে, এটা রয়েছে 150 টাকা। তারপর রয়েছে এটা মাত্র 165 টাকা, এটা দোকানে বিক্রি করতে পারেন আপনারা, ঠিক আছে। এই মালটা কিন্তু খুবই ভালো, দোকানে বিক্রি করতে পারেন, ঠিক আছে। তারপর আমাদের রয়েছে সব ব্র্যান্ডেড ছাপা, মালা, মিনু, বন্দনা, যেটা ব্র্যান্ডেড রয়েছে আমাদের কিন্তু বন্দনা, বন্দনা কিন্তু শুরু মাত্র আমাদের 190 টাকা থেকে, মাত্র 190 টাকা থেকে এরকম বন্দনা শাড়ি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপর রয়েছে আমাদের এরকম মিনু, এরকম মিনু শাড়ি, মিনু পাচ্ছেন মাত্র 232 টাকা থেকে মিনু, এরকম মিনু পাচ্ছেন মাত্র 232 টাকা থেকে, ঠিক আছে। তারপর রয়েছে আমাদের এরকম মালা, মালা কিন্তু রয়েছে মাত্র 215 টাকা থেকে, ঠিক আছে। তারপর আমাদের যেটা ছাপা দেখুন আরেকটা রয়েছে, এটা কিন্তু সুপ্রিয়া এয়ারটেলের রয়েছে এরকম, ঠিক আছে। এটা কিন্তু রয়েছে মাত্র আমাদের মাত্র 85 টাকা থেকে, মাত্র 85 টাকা থেকে, ঠিক আছে। তারপরে এই যে আরেকটা রাশি রয়েছে, এটা রয়েছে মাত্র 115 টাকা, মাত্র 115 টাকা এরকম রাশি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপর কিন্তু রয়েছে আমাদের এরকম মহারানী, এরকম মহারানী কিন্তু পাচ্ছেন মাত্র 224 টাকা, মাত্র 224 টাকা এরকম মহারানী পাচ্ছেন, ঠিক আছে। তারপর এরকম বক্সের রয়েছে, বক্সের মহারানী, ঠিক আছে, 245 টাকা। তারপর আমাদের এরকম বক্সের মিনু রয়েছে, এরকম বক্সের মিনু রয়েছে দেখুন, এটা কিন্তু রয়েছে আমাদের গিফট আইটেমের মধ্যে, এটা কিন্তু রয়েছে মাত্র 260 টাকা, ঠিক আছে। এরকম 260, এরকম প্রচুর ধরনের আমাদের খুশি অনু সব ধরনের আপনারা ছাপা শাড়ি কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর বলা হয়েছে আমাদের একটু সিল্কে আসি, আমাদের বেনারসি, বেনারসি কিন্তু বলাই হয়েছে 130 টাকা থেকে, এরকম 130 টাকা থেকে বেনারসি রয়েছে, ঠিক আছে। তারপর আমাদের এরকম বেনারসি দেখুন, প্রিমিয়াম বেনারসি কিন্তু আমাদের শুরু রয়েছে মাত্র 1150 থেকে, মাত্র 1150 এরকম প্রিমিয়াম কিন্তু বেনারসি আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম প্রিমিয়াম ধরনের আপনারা বেনারসি পাচ্ছেন মাত্র মাত্র 1150 থেকে প্রিমিয়াম বেনারসি। আর 130 টাকা থেকে কিন্তু আমাদের বেনারসি শুরু, 130 টাকা থেকে এরকম বেনারসি শুরু কিন্তু আমাদের মাত্র 130 টাকা থেকে। যেহেতু মেয়ের বর্ষমও চলছে, ঈদ আসছে, ঠিক আছে, পয়লা বৈশাখ আসছে, তো এরকম বেনারসি রয়েছে আমাদের 130 টাকা থেকে, ঠিক আছে।
তো অনেকগুলো বেনারসি দেখিয়ে দিলাম, এরকম রয়েছে, ঠিক আছে। তারপর এগুলো সবই আমাদের বেনারসির মধ্যে রয়েছে, ঠিক আছে। তারপর রয়েছে আমাদের কিন্তু এরকম সিল্ক শাড়ি, এরকম সিল্ক, আমাদের সিল্ক কিন্তু শুরু মাত্র 35 টাকা থেকে, 35 টাকা থেকে সিল্ক শুরু। এরকম জাল কাতান, ঠিক আছে। এরকম জাল কাতান কিন্তু আপনারা এরকম ক্যাটলগ শুদ্ধ, এরকম ক্যাটলগের, ঠিক আছে, এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 350 থেকে, মাত্র 350, ঠিক আছে। এরকম রয়েছে মাত্র 350 থেকে এরকম জাল কাতান রয়েছে, অল ওভার এরকম মিনা কিন্তু করা রয়েছে, অল ওভার এরকম মিনা থাকবে, ঠিক আছে। তারপর এরকম বান্ডিলে এগুলো রয়েছে মাত্র 290 টাকা থেকে, মাত্র 290 টাকা এরকম বান্ডিল শাড়ি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই যে এগুলো সব মাত্র 290 টাকা এরকম পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
সিল্কের প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন রয়েছে, দেখুন দেখতে থাকুন।
প্রচুর কালেকশন প্রচুর রয়েছে, দেখুন 290 টাকা, 300 টাকা প্রচুর কালেকশন রয়েছে।
এই ডুয়েল টোনের মধ্যে এরকম দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন,
হ্যাঁ, এরকম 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 ডুয়েল টোনের মধ্যে এই শাড়িগুলো রয়েছে কিন্তু মাত্র 580 টাকা। দেখুন একটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু এই শাড়িগুলো রয়েছে, এটা রয়েছে মাত্র 580 টাকা। এরকম একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অবশ্যই করতে পারবেন আপনারা।
স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারবে তো?
যাদের পছন্দ হচ্ছে তারা এক পিস যারা নিতে চাইছেন তাদেরও কিন্তু আমরা দিচ্ছি, ঠিক আছে। কিন্তু এটা কিন্তু হোলসেল প্রাইস, এক পিস নিলে কিন্তু দামটা একটু বাড়বে, কারণ আমাদের একটা কস্টিং খরচ রয়েছে, ঠিক আছে। এরকম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি সব রয়েছে। তারপরে এই যে এগুলো কিন্তু ঈদের স্পেশাল, ঈদের স্পেশাল রয়েছে এগুলো, ঠিক আছে। এসব শাড়ি পেয়ে যাচ্ছেন খুব প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, এরকম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন।
প্রচুর প্রচুর
এগুলো পাচ্ছেন মাত্র 850-র মধ্যে, ঠিক আছে।
প্রচুর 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 কালেকশন
তারপরে এই ধরনের কালেকশন রয়েছে, ঠিক আছে। এই ধরনেরও সিল্ক রয়েছে, দেখুন সব ধরনের সিল্ক আপনাদের দেখাচ্ছি। এরকম রয়েছে খুব সুন্দর সিল্কের মধ্যে, এটা কিন্তু একটা কাতান বেনারসির মধ্যে, কাতান সিল্কের মধ্যে রয়েছে, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে। দেখুন খুব সুন্দর শাড়ি রয়েছে, একটু লাল সাদার মধ্যে দেখালাম, পুরোটাই কিন্তু অল ওভার মিনা বুটি রয়েছে, ঠিক আছে। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1050-এর মধ্যে, মাত্র 1050 এরকম পেয়ে যাচ্ছেন। তারপর একটা দেখুন আর একটা ডুয়েল টোনের মধ্যে, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে। আমাদের সিল্ক কিন্তু রয়েছে মাত্র 45 টাকা থেকে, মাত্র 45 টাকা থেকে সিল্ক রয়েছে। এটা কিন্তু দেখুন খুব সুন্দর একটা কোয়ালিটি রয়েছে, দেখুন পুরো ডুয়েল টোন একদম সফট রয়েছে শাড়িটা, ঠিক আছে, একদম খুবই সফট রয়েছে। প্লিজ একবার শপে আসুন, আসলেই যে নিতে হবে এমন কোনো কথা নেই, প্লিজ একবার বিশ্বাস করে শপে আসুন, বিশ্বাসটাই মানুষের সব থেকে বড় জিনিস, ঠিক আছে। এটা কিন্তু ব্লাউজ পিস রয়েছে, খুব সুন্দর একটা ব্লাউজ পিস রয়েছে, একটা বর্ডার রয়েছে ব্লাউজে, ঠিক আছে। তারপর একটা রয়েছে এরকম এরকম বাপ্তা, এটা কিন্তু পিওর বাপ্তার মধ্যে রয়েছে, এরকম একটা বাপ্তার মধ্যে রয়েছে, বাপ্তা তসর, খুব সুন্দর একটা বাপ্তা তসর রয়েছে। এটা কিন্তু রয়েছে মাত্র 750-র মধ্যে, মাত্র 750-র মধ্যে বাপ্তা রয়েছে। তারপর একটা এই যে আরেকটা বাপ্তা, এটা স্ল্যাব মটকা, মটকার যে স্ল্যাব রয়েছে এটা কিন্তু রয়েছে মাত্র 350, মাত্র 350-র মধ্যে এরকম একটা স্ল্যাব বাপ্তা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এরকম একটা সুন্দর একটা স্ল্যাব বাপ্তা পেয়ে যাচ্ছেন মাত্র 350-র মধ্যে, ঠিক আছে। এটা কিন্তু রয়েছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা খুবই সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, এরকম একটা সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, পুরো ব্লাউজ পিসটাই কিন্তু অল ওভার ওভার ই রয়েছে, ওয়ার্ক রয়েছে, ঠিক আছে। তারপর পেয়ে যাচ্ছেন মাসলিন অর্গ্যানজা, এরকম একটা অর্গ্যানজা পেয়ে যাচ্ছেন।
মাসলিন
দেখুন পুরোটাই কিন্তু ট্রান্সপারেন্ট রয়েছে, একদম একদম এরকম ট্রান্সপারেন্ট শাড়ি রয়েছে। এই দেখুন পুরো ট্রান্সপারেন্ট রয়েছে, আমার হাত পুরো দেখা যাচ্ছে, অল ওভার এরকম মিনা রয়েছে, এরকম জাল জাল রয়েছে, ঠিক আছে। আর এটা কিন্তু রয়েছে ব্লাউজ পিস, এগুলো কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি, ঠিক আছে। এটা এটা ঠিক আছে, একটা ব্রোকেট কিন্তু ব্লাউজ পিস রয়েছে। তারপর রয়েছে আমাদের, তারপর রয়েছে এরকম দেখুন, এরকম এরকম শাড়ি রয়েছে অনেক ধরনের। তারপর আমাদের রেপ্লিকা, যেটা রেপ্লিকা আমাদের খুব খুব ফেমাস শাড়ি রেপ্লিকা, এই দেখুন, হ্যাঁ, এগুলো পাচ্ছেন মাত্র 190 টাকা থেকে, মাত্র 190 টাকা এরকম রেপ্লিকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এই যে রেপ্লিকা, এই যে এটা পেয়ে যাচ্ছেন কাকিনা সিল্ক
তারপর এরকম কাকিনাড়া, কাকিনাড়া পাচ্ছেন মাত্র 510 টাকা থেকে কাকিনাড়া পাচ্ছেন, ঠিক আছে। এরকম জিমিচু, জিমিচু পাচ্ছেন মাত্র 550, মাত্র 550 থেকে এরকম কিন্তু জিমিচু আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র 550 থেকে এরকম জিমিচু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপরে এই যে একটা জাল কাতান, এরকম একটা রেডের মধ্যে একটু দেখাচ্ছি, ঠিক আছে, কিন্তু বিয়ের সিজনও চলছে তো এর জন্য একটু রেডের মধ্যেও দেখাচ্ছি। এটা কিন্তু জাল কাতান রয়েছে একদম প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের কিন্তু জাল কাতান শুরু কিন্তু 270 টাকা থেকে, ঠিক আছে। এটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একটা জাল কাতান রয়েছে, একটু রেডের মধ্যে দেখাচ্ছি, ঠিক আছে। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে। তারপর রয়েছে এরকম নেকলেস, একটা নেকলেস কাতান, দেখুন এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। সিল্কের অফুরন্ত অফার রয়েছে আর অফুরন্ত আমাদের কালেকশান রয়েছে, যেটা দেখিয়ে শেষ করা যায় না একটা ভিডিওতে, ঠিক আছে।
কালেকশন রয়েছে,
পুরো নেকলেস রয়েছে, এটা পুরোটা ডুয়েল টোনের মধ্যে রয়েছে, ঠিক আছে। পুরো আরও অনেক ধরনের আমাদের সিল্ক রয়েছে এরকম। তারপরে একটা দেখাচ্ছি, এই যে এরকম আমাদের রয়েছে সিল্ক মার্ক, এরকম একটা তসর রয়েছে, যেটা এটা কিন্তু দেখুন ইন্ডিয়া গভর্নমেন্টের একটা সিল্ক মার্কের শাড়ি রয়েছে, এরকম গভর্নমেন্টের সিল্ক মার্ক দেওয়া থাকবে, ঠিক আছে। এটা দেখুন, এটা একদম পিওরের মধ্যে রয়েছে আমাদের, এটা কিন্তু বাপ্তা তসর, একদম তসর ঘিচা, ঘিচা তসরের মধ্যে এরকম সুন্দর একটা কালেকশন কিন্তু রয়েছে আমাদের ঘিচা তসরের মধ্যে, ঠিক আছে। এটা কিন্তু উইথ সিল্ক মার্ক রয়েছে, ঠিক আছে। এরকম উইথ সিল্ক মার্ক পাবেন আপনার এই শাড়িতে, একদম সিল্ক মার্ক দেওয়া শাড়ি রয়েছে, ঠিক আছে। তারপরে এরকম আমাদের জামদানি, যে 149 টাকা থেকে জামদানি, এরকম জামদানি পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে এরকম আমাদের এরকম একটা জামদানি রয়েছে, এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কিন্তু যেটা সেমি তসর রয়েছে, এরকম সেমি তসর পেয়ে যাচ্ছেন আমাদের মাত্র 320 টাকা থেকে, মাত্র 320 টাকা এরকম সেমি তসর আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপরে আমাদের এরকম সুতির জামদানি, এটা কিন্তু খুবই ঈদের জন্য একটা খুবই সুন্দর একটা জামদানি, যারা আমাদের মাসিমা কাকিমা জেঠিমা যারা রয়েছেন তাদের জন্য কিন্তু এটা খুব একটা স্পেশাল শাড়ি, ঠিক আছে। এটা রয়েছে মাত্র আমাদের 380 টাকার মধ্যে, এ দেখুন 380 টাকার মধ্যে এরকম একটা সুন্দর একটা আপনি তাঁত জামদানি পেয়ে যাচ্ছেন, পিওর সুতি, পিওর সুতির মধ্যে এরকম পুরো কালার অপশন রয়েছে।
জামদানি পেয়ে যাচ্ছেন। এরও প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন।
আর তসর তো বলেই দিয়েছি 320 টাকা থেকে রয়েছে। তারপরে দেখুন প্রিমিয়াম জামদানি আমাদের, এগুলো বুটিকের মধ্যে, বুটিকগুলো কিন্তু শুরু মাত্র আমাদের 210 টাকা থেকে, মাত্র 210 টাকা থেকে কিন্তু আপনারা বুটিক জামদানি পেয়ে যাচ্ছেন। দেখুন এরকম একটা জামদানি মাত্র 210 টাকা থেকে শুরু, আমাদের বুটিক কিন্তু শুরু হয়েছে মাত্র 210 টাকা থেকে। আর বারবার বলছি আমাদের কিন্তু অফার রয়েছে 2000 টাকায়, 2000 টাকায় পাচ্ছেন 65 পিস শাড়ি, মাত্র 2000 টাকায় পাচ্ছেন 65 পিস শাড়ি। এটা কিন্তু আমাদের একটা ধামাকা ঈদের অফার রয়েছে, আর এতে কিন্তু আমাদের টার্মস অফ কন্ডিশন রয়েছে, ঠিক আছে। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু কল করবেন, আমরা কিন্তু সবটা বলে দেবো, ঠিক আছে। তারপরে আমাদের যেটা 4 টাকার প্রোডাক্ট বলেছিলাম, 4 টাকার প্রোডাক্টটা আমি দেখিয়ে দিচ্ছি, যেটা বলেছিলাম ভিডিওর মাঝখানে দেখাবো। এটা কিন্তু আমাদের 4 টাকার প্রোডাক্ট রয়েছে, এরকম প্যান্ট থাকবে, এগুলো কিন্তু 4 টাকার প্রোডাক্ট, একদম নিউ ব্র্যান্ডেড প্যান্ট, এগুলো 4 টাকার প্রোডাক্ট, ঠিক আছে, বাচ্চাদের প্যান্ট।
তারপরে আমাদের রয়েছে দেখুন এরকম আরও প্রচুর ধরনের এরকম জামদানি, বুটিকের মধ্যে জামদানি রয়েছে। সব তো খুলে দেখানো সম্ভব নয়, কারণ এরকম আমরা এগুলো সব তৈরি করা হয় তো, ঠিক আছে, এগুলো আমাদের মানে সব তো খুলে দেখানো সম্ভব হয় না। এরকম পমপম জামদানি পাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে। তারপরে মাত্র এগুলো 180 টাকায় পেয়ে যাচ্ছেন পমপম জামদানি। আর এমনি পমপম জামদানি শুরু কিন্তু আমাদের শুধুমাত্র 80 টাকা থেকে, শুধুমাত্র 80 টাকা। তারপরে এরকম তাঁতের শাড়ি, এরকম তাঁতের শাড়ি পাচ্ছেন দেখুন, এরকম তাঁত, আমাদের তাঁতের শাড়ি শুধুমাত্র 150 টাকা থেকে। এরকম শান্তিপুরের তাঁত না দেখালেই নয়, ঠিক আছে, তাহলে ভিডিও কমপ্লিট হয় না। প্লিজ প্লিজ যারা আমাদের বড় যারা দাদাভাই দিদিভাই বা ভাইয়েরা বোনেরা আছেন, এখনও ভাবছেন ব্যবসা শুরু করুন, প্লিজ ব্যবসাটা করুন, আসুন একবার, দেখুন বিশ্বাস করে একবার আসুন, আসলে যে নিতে হবে এমন কোনো কথা নেই, ঠিক আছে। আর এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে আপনারা কিন্তু আসলে ঠকবেন না, অন্তত সব শপের থেকে 1 টাকা কম হলেও আপনাদের কিন্তু আমরা মালটা দিতে পারবো, ঠিক আছে। তা আপনারা যাচাই করবেন, আসবেন 10 দোকান যাচাই করবেন, দেখবেন দিদিভাই কি রাখছে, আর 10 টাকা কম হলেও আমি এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আপনাদের আমি দিতে পারবো, ঠিক আছে।
এরকম প্রচুর প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, তাদের প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন।
হ্যাঁ, এরকম তাঁতের ভ্যারাইটিস পেয়ে যাবেন 200, 240, 30, তারপর 250, এরকম সব 150 টাকা থেকে কিন্তু তাঁত শুরু, ঠিক আছে। তারপর রয়েছে এরকম একটা লিনেন বাটিক, এরকম লিনেন বাটিক কিন্তু মাত্র আমাদের রয়েছে 350 টাকা থেকে, 350 টাকা এরকম লিনেন বাটিক পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এরকম একটা linen batik with blouse piece পাচ্ছেন মাত্র 350 টাকা থেকে।
মাত্র 135 টাকাতে হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন।
135 টাকা থেকে হ্যান্ডলুম রয়েছে, ঠিক আছে। এরকম শুরু আমাদের হ্যান্ডলুম 135 টাকা থেকে, এটা কিন্তু handloom Banarasi with blouse piece রয়েছে। তারপরে একটা এটা রয়েছে একটা আমাদের লিনেনের মধ্যে, লিনেন বলেই দিলাম আমাদের 350 টাকা থেকে লিনেন রয়েছে। এটা কিন্তু একটা লিনেনের মধ্যে প্রিন্টেড রয়েছে। দেখুন একটা আমি সাদার মধ্যে দেখাচ্ছি, কিন্তু সাদা কালারটা এখন সবাই খুব পছন্দ করছে, ঠিক আছে। এরকম পমপম করা থাকবে, পুরোটা এরকম পমপম রয়েছে, ঠিক আছে। এরকম যে একটা বর্ডার, সিলভার জরি বর্ডার রয়েছে, পুরোটা প্রিন্টেড, খুব সুন্দর একটা সফটের মধ্যে শাড়ি রয়েছে, ঠিক আছে। এগুলো রয়েছে মাত্র 550-র মধ্যে, ঠিক আছে। তারপর রয়েছে আমাদের এরকম একটা লাভ, এরকম একটা খাদির মধ্যে, খাদি কিন্তু রয়েছে মাত্র আমাদের 180 টাকা থেকে, 180 টাকা থেকে আমাদের খাদি রয়েছে। এটা কিন্তু রয়েছে আমাদের দেখুন একটা খাদি 180 টাকা থেকে খাদি শুরু আমাদের। এরকম একটা খাদি রয়েছে, খুব সুন্দর একটা লাভ মোটিভ করা রয়েছে, পুরো সুতোর কাজ কিন্তু, কোনো প্রিন্টেড নয়, আঁচলটা পমপম করে উইথ ব্লাউজ পিস, ঠিক আছে। তারপর এরকম ধরনের আপনারা এরকম সিল্কের শাড়ি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এগুলো কিন্তু এই যে এটা একটা ঈদের জন্য একটা খুব ভালো একটা শাড়ি রয়েছে, স্পেশাল ঈদের জন্য। এটা কিন্তু রয়েছে মাত্র আমাদের 850-র মধ্যে এরকম একটা সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এরকম একটা সুন্দর শাড়ি আপনারা মাত্র 850-তে পেয়ে যাচ্ছেন। আর আমাদের কিন্তু সিল্ক এমনি শুরু রয়েছে মাত্র 45 টাকা থেকে, ঠিক আছে। তারপর আমাদের এরকম শার্ট, এরকম শার্ট কিন্তু রয়েছে মাত্র 35 টাকা থেকে শার্ট রয়েছে, ঠিক আছে।
গেঞ্জি রয়েছে 30 টাকা থেকে।
হ্যাঁ, গেঞ্জি রয়েছে 30 টাকা থেকে, ঠিক আছে। তারপরে এরকম কুর্তি, কুর্তি তো দেখানোই হয়েছে, প্রচুর কুর্তি কালেকশন রয়েছে আমাদের 45 টাকা থেকে এরকম কুর্তি রয়েছে, ঠিক আছে। তারপর রয়েছে আমাদের,
এরকম জামদানি পেয়ে যাচ্ছেন মাত্র 170 টাকা থেকে। এরকম জামদানি পেয়ে যাচ্ছেন মাত্র 170 টাকা থেকে, 170 টাকা থেকে এরকম জামদানি পেয়ে যাচ্ছেন মাত্র 170 টাকা থেকে, মাত্র 170 টাকা।
হ্যাঁ, সব 170 টাকায়।
সব 170 টাকায় পেয়ে যাচ্ছেন ওগুলো, ঠিক আছে।
নেক্সট এরকম জামদানি,
তারপর আমাদের যেটা পাঞ্জাবি রয়েছে, দেখুন পাঞ্জাবি রয়েছে, এরকম কিন্তু পাঞ্জাবি রয়েছে আমাদের, পাঞ্জাবি শুরু রয়েছে এরকম বিয়ের পাঞ্জাবি, সব ধরনের পাঞ্জাবি পেয়ে যাবেন। পাঞ্জাবি রয়েছে মাত্র 195 টাকা থেকে, মাত্র 195 টাকা এরকম পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন। তারপরে শেরবানি রয়েছে আমাদের কাছে, শেরবানিও পেয়ে যাচ্ছেন। তারপরে এরকম আমাদের আরেকটা শাড়ি দেখানো হয়নি, মানে অনেক তো যেটা সামনে পাচ্ছি সেটাই দেখাচ্ছি আপনাদের, সব শাড়ি তো দেখানোর সময়। এটা সাউথ কোটা গাদোয়ালের মধ্যে রয়েছে, এটা পাচ্ছেন কিন্তু মাত্র 650-র মধ্যে, মাত্র 650 এরকম একটা সাউথ কোটা গাদোয়াল আপনারা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর গঙ্গা যমুনা বর্ডার রয়েছে কিন্তু, খুব সুন্দর একটা গঙ্গা যমুনা বর্ডার রয়েছে। প্লিজ একবার শপে আসুন। হ্যাঁ, এটা কিন্তু ব্লাউজ পিসটাও খুব সুন্দর, দেখুন ব্লাউজ পিসটা পুরোটাই কাজের রয়েছে। এটা কিন্তু বিপিটা দেখুন খুব সুন্দর একটা কাজের মধ্যে কিন্তু রয়েছে। তো প্লিজ একবার শপে আসুন আপনারা, আর বিশ্বাস করে আসুন, বিশ্বাসটাই সব থেকে বড় কথা। আসলে একটা গ্যারান্টি দিচ্ছি যে আপনারা ঠকবেন না, ঠিক আছে। আরও আমাদের প্রচুর তো দেখুন কুর্তি, বাচ্চাদের ফ্রক, এরকম বাচ্চাদের জামা রয়েছে, বাচ্চাদের এরকম জামা রয়েছে, ঠিক আছে। এই ধরনের দেখুন বাচ্চাদের খুব সুন্দর সুন্দর জামা রয়েছে, এরকম প্যান্ট দিয়ে এরকম প্যান্ট হবে, আর এরকম এরকম ছোট ছোট কুর্তি, এগুলো বাচ্চাদের জামা রয়েছে, ঠিক আছে। এগুলো কিন্তু রয়েছে মাত্র আমাদের 150 টাকা থেকে এরকম রয়েছে, এরকম জামা পেয়ে যাচ্ছেন, এগুলো মাত্র পেয়ে যাচ্ছেন 35 টাকা থেকে, ঠিক আছে।
এরকম জামা পেয়ে যাচ্ছেন।
এরকম পেয়ে যাচ্ছেন সব ধরনের, এগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এগুলো মাত্র 48 টাকা থেকে এরকম পাচ্ছেন, এরকম সব ধরনের পেয়ে যাচ্ছেন।
তো আজকের মতো এখানে দিদি।
হ্যাঁ, তারপরে এরকম কুর্তি পেয়ে যাচ্ছেন, তো ঠিক আছে। হ্যাঁ, সব থেকে বড় কথা এটা আমাদের অফার বারবার বলছি, 2000 টাকায় পাচ্ছেন কিন্তু আমাদের 65 পিস শাড়ি, ঠিক আছে। এটা কিন্তু আমাদের ধামাকা একটা ঈদের জন্য, চৈত্র সেলের জন্য। তো একই ভিডিওতে তো সব রকম দেখানো সম্ভব হয় না, ঠিক আছে। তো আমাদের শপটা তো যারা নতুন ভিউয়ার্স আছে তার জন্য ঠিকানাটা বলেই দিয়েছি। আর যেটা আমাদের অফার যা রয়েছে, যেটা 2000 টাকায়, মাত্র 2000 টাকা পাচ্ছেন 65 পিস শাড়ি, ঠিক আছে। এটা কিন্তু একটা ধামাকা অফার রয়েছে। আর রয়েছে সিওডি অ্যাভেলেবেল, তারপরে রয়েছে স্বল্প পুঁজিতে ব্যবসা, বিনা পুঁজিতে ব্যবসা, তারপরে রয়েছে এক্সচেঞ্জের সুবিধা। আপনারা প্লিজ আসুন, আর আপনারাও এগিয়ে যান, আমাকেও আমার মাথায় হাত রাখুন আশীর্বাদে, যাতে আমিও এগিয়ে যেতে পারি। নমস্কার, খুব ভালো থাকবেন।